হাই, আমরা এর আগে পড়েছিলাম যে আমরা কিভাবে শব্দগুলোকে বসিয়ে কথা বলবো। আমরা পজিশনগুলো বলেছিলাম যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর বলেছিলাম। একটি কুইক রিভাইজ, একটু রিভাইজ করে নিই, তারপরে আমরা আজকে আগে বাড়বো। তারপর 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর বলেছিলাম। 1 নম্বরে বলেছিলাম যে I, we, he, she, তারপরে দে, হ্যাঁ, ইট, দিস, এগুলো শব্দ রাখতে বলেছিলাম যে প্রথমে আই, তারপরে গো, হ্যাঁ, কাম, তারপরে হচ্ছে স্লিপ, do, ইট, হ্যাঁ, এগুলো শব্দ রাখতে বলেছিলাম। তারপরে বলেছিলাম যে মি, তার আস, হ্যাঁ না, ইউ, হ্যাঁ, তারপরে হিম, হার, ইট, দিস, এই শব্দগুলো রাখতে বলেছিলাম। যেমন বলবো I go, হ্যাঁ না, তারপরে হচ্ছে দেয়ার, হেয়ার, হেয়ার, এরকম। I go বলবে আমি যাই, we come, হ্যাঁ না, আমরা আসি। এইভাবে সেন্টেন্সগুলো তৈরি করতে শিখিয়েছিলাম যে প্রথমে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার পজিশনে আমরা এভাবে রাখবো আর সাজিয়ে বলে যাব। তাহলে বাম দিকে I, you, he, she, they, it, this এগুলো শব্দ থাকবে, মধ্যখানে ভার্ব বা যেটা কাজ করা বোঝায়, আর অবজেক্ট হিসেবে আমরা me, us, you, him, her, it, this, here, there, অনেক আদার্স, কমপ্লিমেন্ট, অনেক কিছু আছে। আমরা ওই সব রুলস মনে রাখবো না, আমরা সিম্পলভাবে সাজাতে শিখে গেছি। তোমাদের বলেছিলাম, গত ক্লাসে বলেছিলাম যে তোমাদের একটা সেন্টেন্স দিয়েছিলাম যে কেমন কিভাবে সাজাবে, কোনটা 1 নম্বরে, কোনটা 2 নম্বর পজিশন, কোনটা 3 নম্বর পজিশনে রাখবো, সেটা আমি বলেছিলাম। যেমন আমি বলেছিলাম আমাকে মশাই কামড়ায়, আমাকে মশাই কামড়ায়, এটা তোমাদের শব্দ দিয়েছিলাম। বলেছিলাম এই শব্দটার মধ্যে কিভাবে বুঝবে যে কোনটাকে 1 নম্বর পজিশন, কোনটাকে 2 নম্বর পজিশন আর কোনটাকে 3 নম্বর পজিশন রাখবো। দেখো এগুলোকে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট করে বলে, কিন্তু আমি রুলসের মধ্যে যাচ্ছি না। সিম্পলভাবে মাইন্ডে বসিয়ে নাও যে আমাকে কথা বলতে গেলে প্রথমে কাকে রাখবো, দ্বিতীয় পজিশনে কাকে রাখবো, তৃতীয় কাকে রাখবো, তারপরে পরেরগুলো চতুর্থ, পঞ্চম, ওগুলো কাকে রাখবো, ওগুলো আর দরকার নেই, ওগুলো পেরে যাবে। মেন ইম্পর্টেন্ট হচ্ছে তিনটে position, first position, second position, third position. এখানে তোমাদের বুঝতে বলেছিলাম যে কোনটা কাজ করা বোঝায়। কাজ করা হচ্ছে কামড়াই, কামড়ানোটা কাজ। তাহলে একে প্রশ্ন করো, কে দিয়ে প্রশ্ন করতে বলেছিলাম, কে কামড়ায়, কে কামড়ায় প্রশ্ন করো। এর উত্তর এই লাইনটার মধ্যে উত্তর পাচ্ছে কি? মশাই, হ্যাঁ না? তাহলে মশাটা হচ্ছে কি সাবজেক্ট, এটা হচ্ছে কি আমরা 1 নম্বর পজিশনে রাখবো, এটাকে 1 নম্বর পজিশনে। এবার একে প্রশ্ন করো আবার, কি বা কাকে দিয়ে বলেছিলাম, কি বা কাকে, তো এখানে কাকে দিয়ে প্রশ্ন করো, কাকে কামড়ায়, কাকে কামড়ায়, উত্তর পাচ্ছি আমাকে। এখানে কি এটা হচ্ছে কি 3 নম্বর পজিশন, বুঝে গেলে? তাহলে একে সাজাতে হবে কিভাবে, এভাবে। তাহলে 1 নম্বর রাখবো, 1 2 3 নম্বর পজিশনে। 1 নম্বরে রাখবো মস্কুইটো, মস্কুইটো। তারপরে 2 নম্বরে রাখবো কি বলেছিলাম, যেটা কাজ করা বোঝায়, তাহলে কাজ কি বাইট মানে কামড়ানো, PITE bite. তাহলে মস্কুইটো বাইট মি মানে আমাকে, এই যে আসলো। তাহলে মস্কুইটো বাইট মি। আমি তোমাদের প্রথমে দিয়েছি যে প্রথমে কি কি রাখবে, I, you, he, she, they, it, this, যত নাম পৃথিবীতে আছে এগুলো 1 নম্বর পজিশনে। 2 নম্বরে রাখবো কি ভার্ব, বা অর্থাৎ কাজ করা বোঝায় যেগুলো, যেমন go, come, sleep, do, make, prepare, হ্যাঁ না, রিকোয়েস্ট, অ্যাডভাইস, এরকম শব্দগুলো, পুট, এই শব্দগুলো আমরা 2 নম্বর পজিশনে রাখবো। আর 3 নম্বরে রাখবো হ্যাঁ যে যার দ্বারা যে কাজটা করা হবে, বা তুমি বলে মি, আস, ওইভাবে মনে না রাখতে পারলে এভাবে রাখো মি, আস, হ্যাঁ না, you, her, him, it, this, যত নাম আছে এগুলো 3 নম্বর। তাহলে মাইন্ডে তিনটে জিনিস বসে গেল। এবার আমি ছোট্ট ছোট্ট করে সেন্টেন্স তৈরি করব আর বলবো কিভাবে এই লেকচারে দেখালাম। এবারও দেখালাম যে আমি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর বাংলায় ভাবলাম পজিশনটা কোথায় বসাবো, এটাও তো একটা বোঝার ব্যাপার থাকে। তার জন্য আমি তোমাদেরকে দুটো অস্ত্র দিয়েছিলাম যে এগুলোকে দিয়ে তুমি জাস্টিফাই করবে, নিজেকে বুঝবে। এই যে যেটা ভার্ব কাজ করা বোঝাচ্ছে, এটা তো সবাই বুঝতে পারছো। এ প্রশ্ন করো কি, কে দিয়ে প্রশ্ন করো, এই যে লাইনটা ভাববে ওই লাইনটাকে জিজ্ঞাসা করতে হবে, অন্য কোনো সেন্টেন্সকে না, বাক্যকে না। তাহলে বলবে কে কামড়ায়, কে কামড়ায়, তো আমরা উত্তর পেলাম মশা, হ্যাঁ না। কাকে কামড়ায়, কাকে কামড়ায়, তো উত্তর পাচ্ছি আমাকে। তাহলে এখানে কে দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পাবো, যে লাইনটা, যে সেন্টেন্সটা, যে কথাটা তুমি ভাবছো যে আমি ইংরেজিতে এভাবে বলবো, তো আমি ঠিক বললাম কি? তো তুমি নিজেকে সাজানোর একটা এভাবে হাতিয়ার দিয়ে দিলাম যে কে দিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট, এবং আমরা 2 নম্বরে পেলাম যে যেটা কাজ করা হবে, যে কাজ, সেটা হচ্ছে মধ্যখানে। তাহলে মসকুইটো বাইট মি। কেউ যদি আবার এরকম করে দিতে যে মি, না বাইট, অনেকে এটা ভুল করে, এভাবেই করে বাইট, হ্যাঁ মসকুইটো, তাহলে এটা কিন্তু ভুল হয়ে যাবে, হ্যাঁ না? তো আমরা এভাবে সাজিয়ে নেব, বুঝতে পারলে? তাহলে আমরা নেক্সট আবার উদাহরণগুলো করি। এবার আমরা করব যে তোমাদের কিছু উদাহরণ দেব, তোমরা এভাবে প্র্যাকটিস করতে শিখবে। যেমন বলে না, আমি ভাত খাই, ঠিক আছে, আমি ভাত খাই, তাহলে এইটাকে কিভাবে সাজাবে? এখানে কি ভার্ব হচ্ছে কি বা কাজ করা বোঝাচ্ছে খাওয়া, খাওয়া একটা কাজ, তো খাওয়াটা একটা কাজ। একে প্রশ্ন করো, কে দিয়ে প্রশ্ন করো, কে খায়, এর আমি ভাত খাই, এই লাইনটার মধ্যে খুঁজতে হবে, অন্য কোথাও বাইরে না। এই লাইন, এই সেন্টেন্সটা বাক্যটার মধ্যেই খুঁজতে হবে, কে খায়, কে খায়, তাহলে হচ্ছে আমি। তাহলে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বরে আমরা কথা বলবো রেখে রেখে। হ্যাঁ, এগুলো গ্রামাটিক্যাল ল্যাঙ্গুয়েজ আছে, আমি কিন্তু এটা ব্যবহার করছি না, আমি সহজভাবে এটা বোঝানোর চেষ্টা করছি। তাহলে কে খায়, কে খায়, তাহলে আমি, আই বসিয়ে দিলে। তারপরে হ্যাঁ, খাওয়ার 2 নম্বর পজিশনে রাখতে হয়, তাহলে ইট মানে খাওয়া, ইট, এগুলো শব্দ আশা করি তোমরা জানো। হ্যাঁ, I eat. তারপরে এবার কি কি দিয়ে প্রশ্ন করো, কি কি খায়, কি খায়, দেখো উত্তর পাচ্ছি কি ভাত, তাহলে রাইস মানে হচ্ছে ভাত, তাহলে I eat rice. এইভাবে সেন্টেন্স তৈরি করে একদম ছোট ছোট সেন্টেন্স তৈরি করো আর বলো যে I eat rice. হ্যাঁ, আমি চা খাই, তাহলে আই, হ্যাঁ না, আমি চা খাই, তাহলে I take tea. আমি বাংলাটা লিখে দিচ্ছি, আমি চা খাই, হ্যাঁ না, তাহলে এইভাবে হবে আই, হ্যাঁ না, টেক, টেক মানে নেওয়া বা খাওয়া, সরি এটা হলে take, I take tea, T E A T, tea মানে চা, আমি চা খাই। তাহলে এখানে প্রশ্ন করো কে খায়, আমি খাই, কি খাই, চা, তাহলে I take tea. তারপরে বলতে পারো হ্যাঁ আমি, সে বই পড়ে না, বা তুমি বই পড়ো, তাহলে তুমি, তুমি, এগুলো আমি তুমি দিয়ে বলতে শিখো আপাতত। তুমি বই পড়ো, হ্যাঁ না, তুমি বই পড়ো, তাহলে এটাকে কীভাবে সাজাবে? এখানে বলো কে পড়ে, কে পড়ে, আমি পড়ি, তাহলে আই হচ্ছে 1 নম্বর পজিশন। 2 নম্বরে কি বলবো, হ্যাঁ যেটা কাজ করা বোঝায়, তাহলে সরি রিড হবে, আর EAD read, তাহলে I read, কি পড়ি? I read book, হ্যাঁ না? ও সরি, এখানে ইউ বলবে, you read book, তুমি বই পড়ো। তুমি বলেছে, তাহলে এখানে কে পড়ে? তুমি পড়ো। কি পড়ো? বই না, বই তো মধ্যখানে রাখলাম, তারপর কি পড়ো? বই পড়ো, তাহলে you read book, ঠিক আছে? এরপরে তুমি বলতে পারো, হ্যাঁ না, সে বাজার যায়, সে বাজার যায়, হ্যাঁ না? তাহলে এখানে সে বাজার দেয়, হি দিয়ে বলতে শিখো, তাহলে হি মানে সে, যায়, এখানে আগে জাস্টিফাই করো কে যায়, সে যায়, কোথায় যায়, তখন বাজার, তাহলে হি এখানে গো, এটাও শিখাবো তোমাদের নিয়ম, এস ইএস কীভাবে লাগে, হ্যাঁ। তাহলে he goes to market, হ্যাঁ না, he goes to market, সে বাজার যায়, বুঝতে পারলে? এভাবে তোমরা সেন্টেন্সগুলো তৈরি করতে থাকবে। তারপরে তোমরা এখানে বলবে তারা মাঠে খেলা করে, হ্যাঁ না? তাহলে এভাবে বলবে তারা মাঠে খেলা করে। এবার এটাকে সাজাও, কিভাবে সাজাবে, কিভাবে বলবে? 1 নাম্বার, 2 নাম্বার, সবসময় বলেছি যে 1 2 3, এই তিনটে পজিশনে সবসময় বলবে। তাহলে তারা মাঠে খেলা করে, হ্যাঁ না? তারা মাঠে খেলা করে, এটাকে কীভাবে বলবে? তারা মাঠে খেলা করে। তাহলে দে, এখানে খেলা করাটা হচ্ছে কি ভার্ব বা কাজ করা বোঝায়। কে খেলা করে, কে খেলা করে? তারা। তাহলে দে মানে হচ্ছে আমরা জানি তারা। এগুলো শিখে নিতে হবে, এগুলো ছোটো ছোটো শব্দ, এগুলো শিখে নিতে হবে। দে, তারপরে খেলা করা হচ্ছে 2 নম্বর পজিশন রাখবো, এক হলো সাবজেক্ট, এক হচ্ছে যে কাজটা করবে, 2 নম্বর হচ্ছে যে কাজটা বুঝায়, তাহলে হচ্ছে প্লে, হ্যাঁ দে প্লে, কোথায় খেলে? তাহলে in the field, in the field, in the field. এইভাবে আমরা সেন্টেন্সগুলোকে সাজিয়ে নেব, ঠিক আছে? তাহলে বোঝা গেল। এবার বলতে পারো, তাহলে আমরা এভাবে ছোট ছোট করে সাজিয়ে নেব। তাহলে প্রথমত তোমাদেরকে আমি ইন্ট্রোডাকশন দিয়েছিলাম, ইন্ট্রোডাকশন তোমরা মুখস্থ করে নিয়েছো, ওটাকে নিজের সম্বন্ধে কিছু বলছো, সেই ইন্ট্রোডাকশনকে কিভাবে কনভারসেশনে রূপান্তর করতে হয় সেটাও শিখেছি। তারপরে ছোট ছোট ওয়ার্ডগুলো দিয়েছিলাম যেগুলো আমরা এভরিডে ইউজ করি, সেগুলো ইউজ করতে শিখে গেছো। এবার কিছু বলতে পেরে গেছো। এর আগের ক্লাসে আরও দিয়েছিলাম যে আমি কারোর সাথে কথা বলতে গেলে কোন ম্যানারে কথা বলবো, কোন ধরনের কথা বলবো, সেটাও দিয়েছিলাম। দেওয়ার পর আজকে এবার তোমাদের কিছু তৈরি করতে শেখাচ্ছি। সবগুলো তো মুখস্থ করে হবে না, কিছু তৈরি করতে শিখতে হবে। তা আমি তোমাদেরকে বলেছিলাম যে আমরা যখন কোনো কথা বলবো, তো একটা কথা বাংলায় যখন ভাবলাম, এই যে ভাবাটাকে যখন আমি ইংরেজিতে প্রকাশ করব, তো কীভাবে বলবো? বলেছিলাম প্রথমে তিনটে কথা মনে রাখবে, 1 নম্বর পজিশন, 2 নম্বর পজিশন, 3 নম্বর পজিশন। 1 নম্বরে কাকে রাখবো, 2 নম্বরে কাকে রাখবো, 3 নম্বরে কাকে রাখবো। তো বলেছিলাম যে কাজটা করে, হ্যাঁ, করনে বালা যে ব্যক্তি, তাকে 1 নম্বরে রাখবো। যে কাজটা বোঝায়, যেমন যাওয়া খাওয়া একটা কাজ, ওটাকে মিডিলে রাখবো 2 নম্বর পজিশনে। 3 নম্বরের পজিশনে যে আমরা 3 নম্বর পজিশনে অবজেক্ট হিসাবে, অর্থাৎ কর্ম হিসাবে, হ্যাঁ, যে কাজটা করা হবে সেটা আমরা 3 নম্বর পজিশনে রাখা হবে। বোঝা গেল? তাহলে এইভাবে আমরা সাজিয়ে নিলাম 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর পজিশনে। আমরা আমাদের গ্রামের ভাষায় সাবজেক্ট ভার্ব অবজেক্ট হিসেবে বলি। এবার বলার পর এটাকে এবার তোমরা নিজেরা আশা করি বলতে পারছো। তাহলে they play in the field. তারপরে এরপরে আমরা শিখব যে this it, ইট দিয়ে বলে দেখি। তাহলে এটা, এটা, এটা একটি, হ্যাঁ, ধরো কলম, এটি একটি কলম, হ্যাঁ না? তাহলে এইভাবে বলবে, এটাকে এইভাবে কিভাবে বলবে? এখানে কিন্তু ভার্বটা বা কাজ করাটা উহ্য থাকে। তাহলে আমরা এখানে বলবো it is, হ্যাঁ, এ পেন, পেন মানে কলম, এটি একটি কলম। এটি হয়, অ্যাকচুয়ালি এই হয় শব্দটা, হ্যাঁ, এটা বা এটি, এটা হয়, হ্যাঁ, এই হয় শব্দটা উহ্য থাকে। তো এখানে হ মানে কাজ করা একটা বোঝায়। তাহলে it is a pen, এটা একটি কলম, বলে না, এটা একটা কলম। কোনো একটা নতুন মডেলের কলম দেখেছো, দেখে মনে হচ্ছে না যে কলম, তো এরকম বলতে পারো। তারপরে বলো this is a, এটা আমার ব্যাগ, হ্যাঁ না? এটাকে কি বলবে? তাহলে দিস, এখানে বলবে this is my bag, হ্যাঁ না, this is my bag. বুঝালে? এইভাবে তোমরা সেন্টেন্সগুলো তৈরি করতে শিখো, দেখবে অবশ্যই তোমরা ইংরেজিতে কথা বলতে পারবে। আশা করি তো বুঝাতে পেরেছি। তারপরে আরও দু একটা উদাহরণ তোমাদের দিই, দিয়ে আমি ক্লাস শেষ করে নেব। তোমরা বলতে পারো যে আদিল, ধরো আদিল নাম দিয়ে বলি, আদিল কথা বলে, হ্যাঁ না, আদিল কথা বলে। তাহলে না, এটা থাক, অন্যভাবে দিচ্ছি। সে তোমাকে দেখে, ধরো সে তোমাকে দেখে, হ্যাঁ না, এটাকে কিভাবে বলবে? তাহলে এখানে দেখো তোমাকে আর সে দুটো ভার্ব আছে না, দুটো আমরা এটাকে কিভাবে ডিস্টার্ব করবো? তাহলে এখানে কে বলো, কে দেখে, কে দেখে, তাহলে সে দেখে, তাহলে হি, হ্যাঁ না, হি, তারপর দেখার ইংরেজি হচ্ছে সি, হ্যাঁ, তাহলে হি সিজ, কাকে দেখে? তোমাকে, ইউ, এইভাবে বলবে, হ্যাঁ না। তারপরে আরও যদি, আর এভাবে তোমরা সেন্টেন্স তৈরি করতে শিখবে, ঠিক আছে? দেখো তোমরা সেন্টেন্সগুলো বানাতে শিখো, তোমরা দেখবে অবশ্যই কথা বলতে পারবে। তো আমরা এভাবে ক্লাসকে শেষ করছি আজকে। তো everyone, my students, my dear students, you try to speak, you try to memorize that rules. If you do not enter various grammar, without grammar, I try to teach you in a very easy way. You understand this English, how can you speak in English, how can you write in English? Yeah, one thing you remember, you think in Bengali and that thing you will have to express. So first of all, you try to thought, you think in your mother tongue. When you understand this tone, this accent, when you think in your mind, and that thing you will be can express very well. So first of all, I try to teach you very easy way. One thing you remember, English you will have to the people teach very very difficult grammar way. So, but that things are not understand lots of people. So I told you it's a very easy way I teach you. Try to understand and try to memorize very well. I will meet you next class. Thank you. Have a great time. Bye bye. See you again.